আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি বাজার 2.2 পয়েন্টের মতো পজিটিভ হয়েছে। এটা যে খুব একটা ভালো এমনটি বলা যাচ্ছে না, কারণ হলো বাজার প্রথম দিকে উত্থান ছিল, তারপর বাজারটা আবার কিছুটা নেমে এসেছে। এটা একটা ভালো ক্যান্ডেলস্টিক তৈরি করে না। তবে যাই হোক, আজকে শেয়ারের মার্কেটে বিনিয়োগ হয়েছে 662 কোটি টাকা, যেটা আমরা দেখতে পাচ্ছি গত দিনের চেয়ে কিছুটা বেশি। এবং আজকে যে শেয়ারগুলো আপনার শেয়ার কোম্পানিগুলো আপনার শেয়ার বাজারকে পজিটিভ করেছে, সেই কোম্পানিগুলোর মধ্যে আমরা দেখার চেষ্টা করি Walton, Orion Fion, Heidelberg cement, ব্যাটবিসি, Reckitt Benckiser, Kohinoor chemical, তারপরে আপনার যদি এ সমস্ত কোম্পানিগুলো স্কয়ার ফার্মা, যেগুলো অত্যন্ত ফান্ডামেন্টাল কোম্পানি। আর যে কোম্পানিগুলো নেগেটিভ করেছে তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নেগেটিভ করার ক্ষেত্রে BX Pharma, Robi, Summit Power। আপনারা দেখেছেন এই কোম্পানিগুলো গতকালকে পজিটিভ করার চেষ্টা করছিল, আজকে কিন্তু এই কোম্পানিগুলো আসলে নেগেটিভ করার চেষ্টা করেছে। তার মানে শেয়ার বাজারে দেখা যাচ্ছে যে আজকে যেটাকে নিয়ে মানুষ মানে চিন্তা করছে যে ভালো হবে না বা মানুষের আগ্রহ কম, কালকে সেটা আগ্রহ বেশি হবে। এবার আমরা দেখে আসি সেক্টর ওয়াইজ কিছু কোম্পানি যেগুলো সেক্টর ওয়াইজ কোন সেক্টরে শেয়ার মার্কেটে ভালো প্রফিট করেছে বা ভালো কিছু করেছে। আমরা যদি দেখার চেষ্টা করি ফার্মাসিউটিক্যাল সেক্টরে সবচেয়ে বেশি আজকের শেয়ার মার্কেটে বিনিয়োগ হয়েছে। এই যে অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন, শেয়ার মার্কেটে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে না, মানে এরকম একটা অবস্থার মধ্যে যাচ্ছে, সে আপনার সামনে আগাবে কি আগাবে না এরকম একটা দোটানার মধ্যে রয়েছেন। সেই সময় যে সেক্টরে আসলে বেশি বিনিয়োগ হয় সে সেক্টরে একটু আপনারা নজর রাখতেই পারেন। এবং আপনারা যথারীতি জানেন যে শেয়ার মার্কেটে ফার্মাসিউটিক্যাল সেক্টর যথারীতি লিডিং পজিশনে আছে অনেক আগে থেকেই এবং আগে থেকে লিডিং পজিশনে যাচ্ছে। আজকেও বেশ বড় ব্যবধানে তাদের একটা অবস্থানটা তৈরি করেছে। চলুন ফার্মাসিউটিক্যাল সেক্টর থেকে আমরা ঘুরে আসি। ফার্মাসিউটিক্যাল সেক্টরের আমরা সে সমস্ত কোম্পানি নিয়ে বেশি কথা বলতে চাচ্ছি যে সমস্ত কোম্পানিতে আমরা দেখব যে ট্রেডের পরিমাণ এবং আপনার সেখানে ভলিউম ভালো হয়েছে। আপনারা যদি দেখেন ভলিউমের ক্ষেত্রে ট্রেডের ক্ষেত্রে আমরা প্রথমে ওরিয়ন ফিয়নটা বেশ ভালো দেখতে পাচ্ছি। চলে যাচ্ছি ওরিয়ন ফিয়ন কোম্পানিটি। এই কোম্পানি যদি আপনারা দেখার চেষ্টা করেন, এই কোম্পানিটি এ ক্যাটাগরি একটা কোম্পানি এবং এই কোম্পানির যদি আপনারা এনএভি দেখেন, এনএভি খুব একটা ভালো না, কারণ এই কোম্পানির শেয়ার প্রতি যে এনএভি রয়েছে সেই এনএভিটা মানে শেয়ার প্রতি যে সম্পদ রয়েছে মাত্র 14 টাকা 30 পয়সা, খুব কম। ইপিএসের অবস্থা খুব একটা ভালো না, যার কারণে বিনিয়োগের ক্ষেত্রে যে জিনিসটা দেখতে হয় পি রেশিও কিন্তু ভালো নয়। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তবে এই শেয়ারটা সামনের দিকে ভালো হবে কি হবে না সেটা আপনার দেখি আমরা আরও আলোচনার মধ্য দিয়ে দেখার চেষ্টা করি। এই শেয়ারটা গত এক বছরের সর্বনিম্ন দাম ছিল 284 টাকা, সর্বোচ্চ দাম ছিল 726 টাকা, বর্তমানে অবস্থান করছে 566 টাকায় অবস্থান করছে। এখন এই যে ব্যাপারটা, এই টাকাটাই অবস্থান করছে, এই যে বিষয়, এইবার আপনাদের একটা দেখা দরকার যে এই শেয়ারটা আসলে কত দূর যেতে পারে। আমরা একটু টেকনিক্যাল অ্যানালাইসিস থেকে ঘুরে আসি। টেকনিক্যাল অ্যানালাইসিসের জায়গাটায় আমরা প্রথমেই যেটা দেখতে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন শেয়ারটা যথারীতি কিন্তু 400 40 টাকার একটা লেভেল থেকে আপনারা যদি দেখার চেষ্টা করেন, শেয়ারটা বেশ খানিকটা দাম কমে গিয়েছিল এবং আপনারা যদি দেখেন 440 টাকার লেভেল, 39 টাকার লেভেল থেকে শেয়ারটা কিন্তু উঠে এখন 566 টাকায় উঠেছে। অর্থাৎ আপনারা যদি মানে বেশ কিছুটা দাম বেড়েছে। এই ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কেমন আরও কি দাম বাড়তে পারে আমরা যদি সেটা সামনে দেখার চেষ্টা করি, দেখবেন যে পরপর দুইবার শেয়ারের দুইটা টপ তৈরি হয়েছে। আচ্ছা, দুইটা টপ যখন তৈরি হয়েছে, এইবার প্রথম টপটা থেকে দ্বিতীয় টপটা ছোট, তৃতীয় আরেকটা টপ হয়তো বা ছোটো আরেকটা টপ তৈরি করে যেতে পারে। এখন সে টপটা হয়তো বা এখানেই বন্ধ হয়ে যেতে পারে। কারণ একটা জিনিস খেয়াল করবেন, এই শেয়ারটা কিন্তু অল্প অল্প করে বেড়েছে, বেড়ে বেড়ে হঠাৎ করে একটা বেশি বেড়েছে। এর কারণটা কি হতে পারে? এটা আগামীকাল নাও বাড়তে পারে। কারণ হচ্ছে, বিষয়টা একটু খেয়াল করেন, যথারীতি এই যে ছোট ছোট শেয়ার ভলিউম হচ্ছিল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ভলিউম হচ্ছিল। এই যে ছোট ছোট ভলিউম হয়েছে এই যে আগের দিনগুলোতে, এই ছোট ছোট ভলিউমগুলোতে শেয়ার কালেক্ট হয়েছে এবং আজকে তারা একটা প্রফিটে গিয়ে তারা একটা সেল করে দিয়েছে, বা যারা প্রফিট করে এখান থেকে বের হয়ে যাচ্ছেন সেল করে দিয়েছে, দুটোই হতে পারে। অথবা আবারও দেখা যেতে পারে যে সামনে আর একটা টপ তৈরি করতে পারে। যেমন এই যে 700 টাকার একটা টপ ছিল, দেখা যাচ্ছে যে সেটা আরও 600 টাকা বা উঠে বা আরও কিছুটা উঠে একটা টপ তৈরি করে ডাউন যেতে পারে। তবে আপনারা সাবধানে থাকবেন, জেনে বুঝে বিনিয়োগ করবেন। যে শেয়ারের দাম আসলে বেড়ে গেছে সে শেয়ারে বিনিয়োগ না করাই ভালো। এরপরে আপনাদের কাছে পরে চলে যাচ্ছি যে শেয়ারে আজকে ভালো লেনদেন হয়েছে, কোম্পানির ভালো লেনদেন হয়েছে। আপনারা যদি দেখেন চেষ্টা করেন, এখানে আমরা সালভো কেমিক্যাল দেখতে পাচ্ছি, ভালো ট্রেড হয়েছে এবং এই শেয়ারটা নিয়ে আমরা একটু দেখে আসি। এই শেয়ারটা আপনারা যদি লক্ষ্য করেন, এই শেয়ারটি হচ্ছে বি ক্যাটাগরির কোম্পানি এবং এর এনএভি যদি আমরা দেখি, এই কোম্পানির এনএভি রয়েছে 14 টাকা 90 পয়সা, ইপিএস রয়েছে 1 টাকা 50 পয়সা, পি রেশিও ভালো 35, এটা পি রেশিও অনেক ভালো। কিন্তু অনেক ভালোর মধ্যেও আপনাদের মনে রাখতে হবে, আমরা বলেছি 30 পির মধ্যে, এটা 30 পির মধ্যে যদি থাকে তাহলে সেটা বেশি বিনিয়োগযোগ্য। কিছুটা বিনিয়োগের মানে এখানে ক্ষেত্রে বলা যেতে পারে যে কিছুটা পিছিয়ে রয়েছে এই কোম্পানিটা। এই কোম্পানির আমরা যদি গত এক বছরের মধ্যে দেখি দাম, সর্বোচ্চ দাম, সর্বনিম্ন দাম ছিল 40 টাকায়, সর্বোচ্চ ছিল 65 টাকায়, বর্তমানে 53 টাকা। তার মানে হচ্ছে শেয়ারটা সর্বনিম্ন দাম থেকে কিন্তু কিছুটা উঠেছে। এখন সামনে যেতেও পারে অথবা সেখান থেকে আবারও ঘুরে ফেরা করতে পারে। এবার আমরা দেখি একটু টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করি বা একটা চার্ট প্যাটার্ন দেখে আপনাদের দেখানোর চেষ্টা করি শেয়ারটা নিয়ে আসলে কী হয়েছে। শেয়ারটা যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন যাবতই বড় লেনদেন হচ্ছে। এটা একটা পজিটিভ বিষয়। বড় লেনদেন হলে দেখা যাচ্ছে শেয়ারটা নিয়ে আগ্রহ থাকে এবং যথারীতি হয়ে 42 টাকা থেকে একটা 56-54 টাকা পর্যন্ত চলে গিয়েছিল। এখন সেখান থেকে গত দুই দিনে সেটা কারেকশন হয়ে নিচে নামছে। এই কোম্পানিগুলোর এইভাবে নামছে। এটাতে আপনার দেখা যেতে পারে যে আপনারা আরেকটা জিনিস দেখতে হবে, এর যে নিকটতম রেজিস্ট্যান্স রয়েছে, অর্থাৎ আপনার 54 টাকা রেজিস্ট্যান্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রেজিস্ট্যান্স বলতে গেলে বোঝায় এর আগে যে শেয়ারটা যে জায়গায় থেকে নেমে এসেছে, মানে বেড়েছিল, বাড়ার পর নেমে এসেছে, সেটা হচ্ছে 54 টাকা। সেখানে কিন্তু রেজিস্ট্যান্সে গিয়ে কিন্তু ব্রেক করে আবারও নিচে নামার একটা প্রবণতা তৈরি করেছে। হতে পারে যেটা, সেটা হলো যে উঠেছিল, আবারও নিচে নেমে এসে উঠতে পারে এবং এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার, এখানে হেড অ্যান্ড শোল্ডার আমাদের একটা চার্ট প্যাটার্ন তৈরি হয়, সেই চার্ট প্যাটার্নটা তৈরি করতে পারে। আবার দেখা যেত যে এখানে ব্রেকআউট করে সামনে এগিয়ে গিয়ে একটা এম প্যাটার্নও তৈরি করতে পারে, দুই ধরনের হতে পারে। তো যাই হোক, এটা আপনাদের কাছে বাই বা সেলের উদ্দেশ্যে আমরা আলোচনা করছি না, আমরা আলোচনা করছি বিষয়টা জানানোর জন্য যে সেক্টরটা কেমন কি হচ্ছে। এরপরে আমরা যদি দেখার চেষ্টা করি আরেকটি জিআইসিএল, এটারও আপনার আজকে ভালো বিনিয়োগ হয়েছে। এই কোম্পানিটা আমরা একটু দেখে আসি। এই কোম্পানিটাতে আপনার ফার্মাসিউটিক্যাল, এই কোম্পানিটার আমরা যদি লক্ষ্য করি, এটি একটি বি ক্যাটাগরি কোম্পানি এবং এই কোম্পানির আমরা যদি এনএভি দেখেন আপনারা অত্যন্ত চমৎকার এনএভি রয়েছে এবং ইপিএস কিন্তু মাইনাস। এটা একটা বিষয়, ইপিএস মাইনাস, ইপিএস মাইনাস মানে এই কোম্পানিটা পার শেয়ারে 5 টাকা 80 পয়সা করে লস করেছে এবং যার কারণে পি রেশিও দেওয়া নেই। আচ্ছা, এই কোম্পানিটার আপনার এখন এই ধরনের আলোচনার ক্ষেত্রে প্রথম কথা বলে রাখি, ফান্ডামেন্টাল বাংলাদেশে এমন একটা অবস্থা বাংলাদেশে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের কাজ হয় না। কোনো খারাপ কোম্পানি বন্ধ হয়ে গেছে, মানে কোনো কোম্পানির অস্তিত্বই নাই বা একটা শুধু সাইনবোর্ড আছে, এমন কোম্পানির হু হু করে দাম বাড়ে। সেক্ষেত্রে আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস জানতে হবে বা আপনাদের মনে রাখতে হবে। টেকনিক্যাল অ্যানালাইসিস যদি আপনারা দেখার চেষ্টা করেন, সর্বনিম্ন দাম ছিল 21 টাকা 50 পয়সা, সর্বোচ্চ ছিল হচ্ছে 52 টাকা 50 পয়সা। এখন কিন্তু বর্তমানে শেয়ারটার অবস্থান করছে 47 টাকা 80 পয়সা। আপনারা যদি একটু মাথায় রাখবেন, আপনারা শেয়ার কিনবেন সবসময় ওই শেয়ারটা গত এক বছরের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে আছে কিনা, কম দামের কাছাকাছি আছে কিনা। দেখেন এই শেয়ারটা কিন্তু কম দামের কাছাকাছি নাই, যথারীতি কী হয়েছে 52 টাকা লেভেলের কাছে রয়েছে, অর্থাৎ এই শেয়ারটা সামনের দিকে ভালো হওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, এখন যেটা হতে পারে সেটা হলো এই যে 52 যেটা হতে পারে, যদি এখানে গেমলার পার্টি, মেকানিজম পার্টি যদি উপস্থিত থাকে, তাহলে এরা কী করবে, এরা র্যালি করানো শুরু করবে এবং যথারীতি আমাদের কাছে যেটা মনে হচ্ছে এটাতে একটা র্যালি শুরু হয়েছে এবং র্যালির একটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় ভলিউম হচ্ছে। প্রথম দিকে ছিল ড্রাই ভলিউম, কম ছিল, তার মানে তারা শেয়ার সংগ্রহ করেছে এবং যখন থেকে দাম বাড়ছে তখন থেকে তার ই হচ্ছে, তার মানে এখানে বোঝাই যাচ্ছে যে এখানে গেমলার পার্টির উপস্থিতি রয়েছে এবং তারা যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন 22 টাকা লেভেল থেকে তারা বাড়িয়ে অলরেডি তারা 56 টাকা বা 52 টাকা লেভেল পর্যন্ত কিন্তু পৌঁছে নিয়ে গিয়েছিল। এখন যেটা আমাদের কাছে, আমার যেটা ধারণা, অর্থাৎ 52 টাকা 50 পয়সা, অর্থাৎ আমরা যদি লক্ষ্য করেন গত এক বছরের মধ্যে তারা সর্বোচ্চ দামের চূড়ায় পৌঁছেই তারা নিচে নেমেছে। এবং আরও যদি লক্ষ্য করেন যে এই সর্বোচ্চ দাম গত এক বছরের মধ্যে এটাই সর্বোচ্চ, মানে বেড়েই বেড়েই হয়েছে সর্বোচ্চ, তার মানে এই শেয়ারটার অবস্থান এখান থেকে যদি কারো থাকে, এখান থেকে যদি শেয়ারটা সংগ্রহে থাকে তাহলে বের হয়ে যাওয়াটাই ভালো, কারণ এটা ভালো করার সম্ভাবনা আর নেই। তবে গেমলার পার্টিদের কাছে হাতে থাকলে তারা আবার নানান কিছু কারসাজি করে এগিয়ে যেতে পারে, সেটাও বলা যাবে না। এরপরে আমরা যদি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ফার্মা, এটারও আজকে ভালো বিনিয়োগ হয়েছে। আমরা এটা নিয়ে যদি কথায় যাই, সেন্ট্রাল ফার্মা কোম্পানিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কোম্পানিটা বি ক্যাটাগরির একটি কোম্পানি এবং এই যে কোম্পানিটার আমরা এনএভি দেখছি খুব একটা ভালো না, মাত্র 5 টাকা 60 পয়সা এবং আপনি যদি দেখেন ইপিএসও খুব একটা ভালো না, মাত্র মাইনাস অর্থাৎ 40 পয়সা, অর্থাৎ প্রতি শেয়ার প্রতি সে 40 পয়সা করে লসের মধ্যে রয়েছে। এই শেয়ারটার যদি সারা বছরের মধ্যে সর্বোচ্চ দাম দেখছি 35 টাকা, সর্বনিম্ন ছিল 11 টাকা এবং শেয়ারটা বর্তমানে অবস্থান করছে 22 টাকা 20 পয়সা। তার মানে শেয়ারটা অলরেডি কিন্তু বছরের যে মধ্যে কম ছিল সেখান থেকে দামটা কিছুটা বেড়েছে। এরপরে আমরা আপনাদের কাছে পরে নিয়ে যাচ্ছি, পরে আপনাদের যেটাতে নিয়ে যাব।
যেটাতে ভালো বিনিয়োগ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওরিয়ন ফার্মা, এখানে আপনার ভালো বিনিয়োগ হয়েছে। তারপর ওরিয়ন ফার্মা শেয়ারটা নিয়ে একটু দেখার চেষ্টা করি। এই শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি এ ক্যাটাগরি কোম্পানির একটি শেয়ার এবং এর এনএভি অত্যন্ত চমৎকার, 89 টাকা এনএভি, অত্যন্ত চমৎকার এনএভি রয়েছে। ইপিএস আমরা যদি দেখার চেষ্টা করি, ইপিএস রয়েছে 2 টাকা 70 পয়সা, পি রেশিও রয়েছে হলো 26, অর্থাৎ পি রেশিও আপনার বিনিয়োগ অনুযায়ী বিনিয়োগযোগ্য। এই শেয়ারটা এবার আসি আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্ষেত্রে। তার আগে ফান্ডামেন্টাল একটা কথা, সেটা হলো যে এই শেয়ার সর্বোচ্চ দাম ছিল সারা বছরের মধ্যে 91 টাকা 80 পয়সা, সর্বনিম্ন ছিল 61 টাকা 30 পয়সা। এখন অবস্থান করছে আপনার দেখতে পাচ্ছেন 73 টাকা 70 পয়সা অবস্থান করছে। এই যে দল আপনার ব্যাপারটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই শেয়ারটা 71 টাকা 60 পয়সা অবস্থান করছে। এই যে এই শেয়ারটার আসলে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস দেখে আসি। এই শেয়ারটা একটা স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানি এবং এটা কিছুটা দাম বাড়ে কমে বাড়ে কমের মধ্যে দিয়ে যাচ্ছে এবং আপনারা যথারীতি দেখছেন এই শেয়ারটা গত মানে আপনার যেটা হয়েছিল ফ্লোর প্রাইস ভাঙার পরে নেমে গিয়ে উঠেছিল, তারপরে নেমেছে, আবার একটু উঠেছে নেমেছে, এরকম করেছে। অর্থাৎ এই কোম্পানিটা আসলে ফান্ডামেন্টাল কোম্পানি এবং এই কোম্পানির যারা শেয়ার হোল্ডার রয়েছেন তারা আসলে কম দামে এগুলো সেলও দেবেন না। আবার দেখা যাচ্ছে যে যেহেতু সেল দিচ্ছেন না, বাই সেল হচ্ছে কম, সেক্ষেত্রে এখানে দাম বাড়ানোর কারসাজিও হয় কম, এই একটা ব্যাপার। তবে কোম্পানিটা ভালো, সামনে ভালো করার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা যদি দেখি, এরপরে আপনারা যদি দেখার চেষ্টা করেন এশিয়াটিক ল্যাব, আমরা একটু এটা দেখে আসি। এশিয়াটিক ল্যাব এই কোম্পানিটার আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটি হচ্ছে N category company. N category মানে হচ্ছে আসলে নতুন কোম্পানির বিষয় বোঝায়। এটার এনএভি দেখতে পাচ্ছি আপনার 59 টাকা, ইপিএস রয়েছে হচ্ছে আপনার 3.1, পি রেশিও রয়েছে ভালো 23.9। আচ্ছা, এরপর আমরা এই শেয়ারটার বছরের মধ্যে যদি আমরা দেখি সর্বোচ্চ দাম উঠেছে 79 টাকা, সর্বনিম্ন ছিল 22 টাকা এবং বর্তমানে এই শেয়ারটার অবস্থান আছে 53 টাকায়। আসলে এই শেয়ারটার অবস্থানটা দেখা যাচ্ছে যে মাঝামাঝি পজিশনে আপনার হচ্ছে আছে। আমরা যদি একটা উইকলি চার্ট নিয়ে এটা দেখার চেষ্টা করি, এই শেয়ারটা যথারীতি আপনারা দেখতে পাচ্ছেন এই শেয়ারটা পুঁজিবাজারে বিনিয়োগ হয়ে মানে যুক্ত হয়েছে বেশ কিছুদিন আগে না, পুঁজিবাজারে যুক্ত হয়েছে এই বছরে মার্চ মাসে আপনার এটা যুক্ত হয়েছে। আমরা যদি একটু দেখি এই শেয়ারটা মার্চ মাসে যুক্ত হয়েছে 3 মার্চ। তারপর থেকে এটা একটা বুঝতেই পারছেন আইপিও থেকে শেয়ার থেকে যাওয়ার পর যখন 80 টাকা লেভেল পর্যন্ত পৌঁছেছিল, তারপর কমে এখানে সাইড ওয়েতে ঘোরাফেরা করছে। এখন এই শেয়ারটার সামনে তাদের কোম্পানির অবস্থান আলোকে শেয়ারটা ভালো খারাপ হতে পারে, কারণ এখানে যারা প্রফিট টেক করেছেন তারা প্রফিট টেক করে নিয়ে গেছেন, মানে যারা আইপিও শেয়ারটা পেয়েছিলেন দাম বেড়েছিল প্রফিট টেক করে নিয়ে গেছেন। এরপরে আমরা হচ্ছে দেখার চেষ্টা করি কোহিনুর কেমিক্যাল। কোহিনুর কেমিক্যাল আজকে পজিটিভ করার ক্ষেত্রে এটির ভূমিকা ছিল শেয়ার মার্কেটে এবং এই কোম্পানি যদি আমরা দেখার চেষ্টা করি এনএভি রয়েছে 59 টাকা এবং হচ্ছে পি রেশিও রয়েছে 12 টাকা বা 12 মানে ইপিএস রয়েছে 12 টাকা, পি রেশিও রয়েছে 49, অর্থাৎ খুব একটা ভালো পি রেশিও না, বিনিয়োগযোগ্য না, কারণ এই শেয়ারটা বেশ ভালো একটা দাম, অনেক দাম। এবং এই কোহিনুর কেমিক্যালের যদি আপনারা লক্ষ্য করেন অলরেডি কিন্তু এই শেয়ারটার আপনার একটা ভালো পজিটিভ হয়েছে, সেটা হলো শেয়ারটা যদি আপনারা দেখার চেষ্টা করেন, শেয়ারটা একটা সময় অর্থাৎ খুব বেশি দিন আগে না, অর্থাৎ এই বছরের মার্চ মাসেই শেয়ারটা নেমে গিয়েছিল 462 টাকায়। সেখান থেকে বেশ উঠেছিল, উঠে গিয়ে 800 টাকা লেভেল থেকে আবার নেমে এসেছে। এখন সাইড রেটে ঘোরাফেরা করছে। এখন এই শেয়ারটা এভাবেই ঘোরাফেরা করে কিছুদিন করে বা আবারও সামনে এগিয়ে যেতে পারে। এইভাবে আপনারা যদি দেখার চেষ্টা করেন, আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা অত্যন্ত ফান্ডামেন্টাল একটি কোম্পানি, চমৎকার কোম্পানি, এখানে বিনিয়োগ করাটা ভালো। এখন এখানে বিনিয়োগ করার জন্য ভালো, যন্ত্রপাতি যাই হোক ঝুঁকিতে থাকবেন না। এর থেকে যদি আপনি ডিভিডেন্ড খেয়ে যদি চলতে পারেন তারপরও অনেক ভালো হবে। এখানে এনএভি রয়েছে 130, ইপিএস রয়েছে 21 টাকা পার শেয়ার প্রতি 21 টাকা, তাই পি রেশিও অত্যন্ত চমৎকার মাত্র 10। এবং এই কোম্পানিটার আমরা যদি দেখার চেষ্টা করেন, এই কোম্পানিটা কিন্তু একই লেভেলে ঘোরাফেরা করছে বেশ কিছুদিন। আমরা একটা মান্থলি চার্ট নিয়ে আসে দেখার চেষ্টা করি যে এই শেয়ারটা কিন্তু যদি দেখার চেষ্টা করেন একই লেভেলে এই দেখা যাচ্ছে যে আপনার 230 টাকা বা 200, সহজ কথা বলতে গেলে যদি বোঝাই যে এই কিছুদিন যাবত একই লেভেলে ঘোরাফেরা করছে। এবং এটা ফান্ডামেন্টাল কোম্পানি, এই কোম্পানির শেয়ার কেউ সেল করতে চায় না, বা যাদের কাছে আছে তারা আবার কম দামে সেল করতে চায় না, যার কারণে এই কোম্পানির সবসময় একই দামের কাছাকাছি ঘোরাফেরা করে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নাভানা ফার্মা, এটার অবস্থানও বেশ ভালো অবস্থান তৈরি করেছে। নাভানা ফার্মার যদি আমরা একটু টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাদের দেখাই, সেক্ষেত্রে আপনাদের একটু উইকলি চার্ট এনে দেখাই। নাভানা ফার্মা যথারীতি কিছুদিন আগেই বেশ বড় হয়ে 120 টাকা বা 17-18 টাকা চলে গিয়েছিল, আবার কমে আবারও একটু ওঠার চেষ্টা, 100 টাকা কমে বেড়েছে, আবারও নিচে নামছে। আপনারা একটু মাথায় রাখতে পারেন নাভানা ফার্মার একটা সাপোর্ট লাইন আপনার হলো 85 টাকা লেভেল বা 85 থেকে 90 টাকার লেভেল। এই লেভেলে যদি আবার সেটা কিনতে পারেন, সামনে হয়তো 100 টাকা লেভেলে যেতে পারে, এরকম একটা বিষয় কাজ করছে আর কি। তো যাই হোক, এরপরে আমরা যে কোম্পানিগুলো আপনার হচ্ছে আছে, JHRM, এইখানেও একটা ভালো কোম্পানি, এটার সামনে ভালো করার সম্ভাবনা রয়েছে। এইভাবে বিভিন্ন কোম্পানি রয়েছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকন ফার্মা, বিকন ফার্মা শেয়ারটাতেও বেশ ভালো গেমলিং হয়েছিল কিছুদিন আগে। তারপরে র্যাকেট বিঞ্জার আজকে ভালো করেছে, আজকে যথারীতি শেয়ার বাজারে পজিটিভ হওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছে। এছাড়া আরও কোম্পানি রয়েছে যে সমস্ত কোম্পানিগুলো আপনারা শেয়ার বাজারে ভালো করার চেষ্টা করছে। তো যাই হোক, আজকে অনেক আলোচনার মধ্যে থেকে আপনাদের যতটুকু জানাতে চেষ্টা করেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। শেয়ার মার্কেটে আরও আলোচনা করা যেত, বিশেষ করে ফার্মাসিউটিক্যাল সেক্টরে আরও অনেক ভালো শেয়ার আছে, অন্য একটা সময় আলোচনা করা যাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।